আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মোবাইল নাম্বার ছাড়া ইমুতে বন্ধুদের কিভাবে অ্যাড করবেন এবং মোবাইল নাম্বার ছাড়া বন্ধুদের কিভাবে অ্যাড করে কথা বলবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর আপনি যার ইমু আপনার মোবাইলে অ্যাড করবেন, আপনি ওর মোবাইলে ইমুতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনি প্রোফাইল দেখতে পারবেন, কর্নারে দেখুন, প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর কর্নারে একটি অপশন দেখতে পাচ্ছেন বারকোড, সে কর্নারে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটি বারকোড দেখাবে দেখাবে তো এটা হলো আপনার ফ্রেন্ডের বারকোড, মানে আপনি যার সাথে ইমু কন্ট্যাক্ট করবেন বা ইমু সেভ করবেন ওর বারকোড কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু ওর মোবাইলটি রেখে দিবেন। তো আপনার মোবাইল এখন কি করবেন, আপনার মোবাইলে বের হয়ে যাবেন। তো আপনার মোবাইল এখান থেকে এই কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সেই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ফ্রেন্ডের নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাড ফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কর্নারে যে স্ক্যান একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই স্ক্যান অপশনের উপর ক্লিক করবেন। তো স্ক্যান অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এটি কি করবেন, আপনার ওই যে বন্ধুর মোবাইল ওইটির উপর ক্লিক করে ধরে রাখবেন ডিসপ্লের উপর। তো ডিসপ্লের উপর ধরে রাখার পর, বারকোডের উপর ধরে রাখার পর অটোমেটিক কিন্তু সে আপনার সাথে এই মুহূর্তে কানেক্ট হয়ে যাবে, কোনো নাম্বার অ্যাড করা ছাড়াই সহজে কানেক্ট করতে পারবেন, কোনো নাম্বার অ্যাড করতে হবে না বা আপনি কোনো নাম্বার সেভ করতে হবে না। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।